আমাদের ভালো লাগাতে সকলকে অনেক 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 স্বাগত জানিয়ে আমার আজকের গল্প আরম্ভ করছি। আজকের গল্প ব্যবসা। গল্পটি তাহলে শুরু করি। ব্যবসাটা বেশ জমে উঠেছে। অবশ্য এর পিছনে সৌম্যর প্রচেষ্টা আর বুদ্ধি ভীষণভাবে কাজে লেগেছে। অনেক ভেবে চিনতে বাবাকে রাজি করিয়ে তবেই এই ব্যবসা শুরু করতে পেরেছিল। গ্র্যাজুয়েশনের পর চার বছর বেকারত্বের জ্বালা সহ্য করেছে। বাড়ির আর্থিক অবস্থার কথা ভাবতে হয়েছে, আর উজানির স্বপ্নটাকেও বাস্তব রূপ দেবার দেওয়ার জন্য একটা পথ খুঁজে নিতে হয়েছে। এক এক করে বলি। উজানির সঙ্গে একটু একটু করে সৌম্যর যে সম্পর্কটা তৈরি হয়েছিল, তখন সৌম্য বিএসসির থার্ড ইয়ারে আর উজানি তখন একাদশ শ্রেণীর গণ্ডিতে। পরস্পরের প্রতি এই ভালো লাগাটা ধীরে ধীরে কখন যে প্রেমে পরিণত হয়েছে ওরা নিজেরাই বুঝতে পারেনি। তারপর চার বছর ধরে ওদের ভালোবাসা বিকশিত হতে হতে যখন উজানি গ্র্যাজুয়েট হলো, তখন সেটা গভীর প্রেমের প্রকাশেও দীপ্ত হয়েছে। অবশ্য এই চার বছর ধরে সৌম্যও নানা রকম চাকরি বাকরির চেষ্টা করেও সফল হয়নি। যদিও আর সকলের মতো ওরাও ওদের প্রেমকে পরিণত করার জন্য বিয়ে করার কথাই ভেবে রেখেছিল। কিন্তু প্রেম এক জিনিস আর বিবাহিত জীবনের দায় দায়িত্ব গ্রহণ করা অন্যরকম। তার জন্যে অর্থোপার্জন করতে হয়। অথচ সৌম্য সেখানেও প্রতিবন্ধী হয়ে আছে। উজানি বলল, জানো সৌম্যদা, গ্র্যাজুয়েট হয়ে গেছি, বয়সও একুশ পার হলো, বাড়িতে বিয়ের জন্য চেষ্টা করছে। জানি উজানি, এটাই স্বাভাবিক। অথচ দেখো আমি এখনও অসহায়। হ্যাঁ, সেটাও বুঝি। আমার এখন দুটো প্রধান দায়িত্ব। বাবার বয়স হয়েছে, বাবার পাশে অর্থনৈতিকভাবে দাঁড়ানো একান্ত প্রয়োজন, তার সঙ্গে তোমাকে হারিয়ে ফেলার ভয়। একটা জিনিস বুঝে গেছি, এই কর্মহীনতার দেশে সৎপথে কোনো চাকরি জোগাড় করা প্রায় অসম্ভব। হয়তো লাখ লাখ টাকা ঘুষ দিতে হবে, নয়তো চপ বা পকোড়ার দোকানি হতে হবে। অন্তত আমাদের বর্তমান নেতা নেত্রীরা তেমনই উৎসাহ দেন। সৌম্যদা, আমি তোমার অসহায়তা বুঝি, কিন্তু এদিকে আমিও যে দিন দিন অসহায় হয়ে পড়ছি। কতদিন কিসের ভিত্তিতে বাবা মাকে আটকে রাখব? সৌম্যদা, আজ একটা কথা বলি। তোমার দেহ সৌষ্ঠব আর সৌন্দর্য দেখলে হয়তো অনেক মেয়েই তোমার প্রেমে পড়বে, হয়তো মনে মনে পড়েছেও, কিন্তু তুমি সব সময় আমার প্রতি একনিষ্ঠ থেকেছ, অন্য কোনো ব্যাপার তোমার মধ্যে দেখিনি। কি করে জানলে? মেয়েরা বুঝতে পারে তুমি খুব সহজ সরল আর সৎ পথে বাঁচতে চাও, সেটা জানি।
আর সেটাই তোমার প্রতি আমার ভালোবাসাকে গভীর করেছে। উজানি, একটা উপায় আমার মাথায় এসেছে, ভাবছি সেটাই চেষ্টা করব। কি উপায়? আগে চেষ্টা করি, যদি সফল হই তখন তোমায় বলবো। তুমি কি আর কটা দিন আমার জন্য অপেক্ষা করতে পারবে? সৌম্যদা, আমি তোমার জন্যে সারা জীবন অপেক্ষা করতে পারি, কিন্তু সমাজ, পরিস্থিতি, পারিপার্শ্বিকতা আমাকে অনুমতি দেবে না। তবু দেখো চেষ্টা করে, আমি আশায় রইলাম। সৌম্যর বাবা এই অঞ্চলের কালী মন্দিরের পুরোহিত, আর সেটাই তাদের পরিবারের একমাত্র আয়ের উৎস। কালী মন্দিরের পূজার থালায় যে প্রণামী পড়ে, কিংবা কখনো কখনো বিয়ে, অন্নপ্রাশন, পৈতে বা শ্রাদ্ধ অনুষ্ঠানের ডাকে সাড়া দিয়ে যে দক্ষিণামূল্য পাওয়া যায়, সেই সব মিলিয়ে বেশ কষ্ট করেই সংসার চলে। তার সঙ্গে ইদানিং আবার সৌম্যর বাবার কোমরের ব্যথা বাধা হয়ে দাঁড়িয়েছে। একটানা এক ঘন্টা মাটিতে বসলেই কোমরের ব্যথা শুরু হয়ে যায়। অথচ এই ভূমি আসনেই বসাই একমাত্র দস্তুর। সকল পূজা যাগযজ্ঞ ওই মাটিতে বসেই করতে হয়। সৌম্যর বাবা মাঝে মাঝে সেই নিয়ে অনুযোগ করেন। তাই সৌম্য একদিন বাবাকে গিয়ে বলল, বাবা, আমি যদি তোমার বদলে ওই কালী মন্দিরের দায়িত্ব নিই? তুই তুই পারবি? পূজার আয়োজন, মন্ত্র আর নিয়মকানুন তুই জানিস নাকি? বাবা, পুরোহিত পরিবারের সন্তান নিজের অজান্তেই ওগুলো শিখে যায়। আমাকে দায়িত্ব দিয়ে দেখো পারি কি না। দেখ সৌম্য, তোকে একটা কথা বলি, এ কাজে বড় নিষ্ঠা লাগে, ধৈর্য লাগে, সহনশীলতা লাগে। বলছি তো, আমাকে দায়িত্ব দিয়ে দেখো না একবার। বেশ, ব্রাহ্মণ সন্তান হিসেবে সে অধিকার তোর আছে, চেষ্টা করে দেখ। পরের দিন থেকেই সৌম্য রক্তাম্বরে সাজল। সৌম্য রূপবান, গৌরবর্ণ ও দীর্ঘদেহী। তাছাড়া নাটক ও আবৃত্তি করত বলে কণ্ঠস্বর ও উচ্চারণ ভীষণ আবেগপূর্ণ। সন্ধ্যায় মন্দিরে বসে যখন চণ্ডীপাঠ শুরু করল, ওর উদাত্ত কণ্ঠস্বর আর বিশুদ্ধ উচ্চারণ শুনে আগত ভক্তগণ বিস্মিত হল। এমন চণ্ডীপাঠ তারা আগে শোনেনি। তাদের মনে ভক্তি ভাব জেগে উঠল। সৌম্য প্রথম বাজিটা জিতে গেল। সন্ধ্যায় বাবা যখন জিজ্ঞেস করলেন, তুই এত ভালো চণ্ডীপাঠ করিস, কই আগে শুনিনি তো? সৌম্য হেসে বলল, আমি জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই পারি, তুমি শুধু দেখে যাও। জনগণের মনে একটা ধারণা থাকে যে অমুক পুরোহিত ভীষণ ভালো পুজো করেন। প্রশ্ন উঠতে পারে, পুজোর ভালো মন্দ মানুষ বোঝে কি করে? উত্তরটা সহজ।
মানুষ না বোঝে সংস্কৃত মন্ত্রের অর্থ, না বোঝে পুজোর পদ্ধতি। আসলে যে পুরোহিত ধূপ আর ধোঁয়ায় ভরিয়ে উদাত্ত উচ্চারণে বেশিক্ষণ ধরে পুজো করেন, ভক্তগণ ভাবে তিনি খুব ভালো পুজো করেন। অর্থাৎ ভালো পুজো করার বৈশিষ্ট্য হল দীর্ঘ সময় ধরে পুজো এবং গলা ছেড়ে মন্ত্রোচ্চারণ। এই মনস্তত্ত্বটা সৌম্য বুঝে গিয়েছিল। তাই চণ্ডীপাঠের পর যখন দেবীর পুজো শুরু করলো, মানে কাঁসর, ঘণ্টা, ধূপ ধুনোর প্রাচুর্যে উচ্চ কণ্ঠে মন্ত্রোচ্চারণ করে বহুক্ষণ ধরে পুজো করল, জনগণ বুঝে গেল ছোট ঠাকুর খুব ভালো পুজো করেন। ভক্তিবাদের প্রচার খুব তাড়াতাড়ি ছড়ায়। কয়েকদিনের মধ্যেই ভক্তদের আগমন সংখ্যা বাড়তে লাগলো। দক্ষিণার বাক্সে দেবীর প্রতি দান বৃদ্ধি পেল। সৌম্য দ্বিতীয় বাজিটাও জিতে গেল। কিভাবে যেন প্রচার হয়ে গেল, মন্দিরের সামনে যে বটগাছটা আছে তাতে সাত পাক সুতো জড়িয়ে বাঁধলে নাকি মনস্কামনা পূর্ণ হয়। তাই এবারে দূর দূর থেকেও মানুষজনের আসা শুরু হলো। তারাও সবাই ভক্তি ভরে কালী ঠাকুরকে প্রণাম করত, দক্ষিণা দিত। এক মাসের মধ্যেই সৌম্য সুতির রক্তাম্বরের বদলে সিল্কের রক্তাম্বর অঙ্গে ধারণ করল। তারপর কিছুদিনের মধ্যেই ওই অঞ্চলের একজনকে সাপে কাটল। ভক্ত পরিবার সেই সাপে কাটা রোগীকে কালীমায়ের থানে নিয়ে এলো। সৌম্যকে বলল, ছোট ঠাকুর আপনিই ভরসা, ওকে বাঁচিয়ে দিন ঠাকুর। কয়েক সেকেন্ড চিন্তা করল সৌম্য। এইসব অবস্থায় সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে হয়। বলল, ঠিক আছে, ওই গাছতলায় একটা খাটিয়ায় ওকে শুইয়ে দাও। তারপর রোগীর কাছে গিয়ে তার মুখে কয়েক ফোঁটা চরণামৃত দিল। চোখ বন্ধ করে কী সব মন্ত্রোচ্চারণ করল। মাথায় ঠাকুরের ফুল ছোঁয়ালো। বাড়ির লোকেদের বলল পাশের পাড়া থেকে পশুপতি কম্পাউন্ডারকে ডেকে আনতে ক্ষত ড্রেসিংয়ের জন্য। বাড়ির লোকেরা তাই করল। তারপর সৌম্য বলল, এখন দুদিন ওই রোগী ওখানেই থাকবে, চব্বিশ ঘন্টা কেউ না কেউ যেন ওর খাটিয়া স্পর্শ করে থাকবে। তৃতীয় দিনে রোগী একটু সুস্থ বোধ করল। সবাই বুঝল ছোট ঠাকুরের মন্ত্রে কাজ হয়েছে। সে বাড়ি গেল এবং পঞ্চম দিনে সে নিজে এসে কালীমায়ের থানে অর্থ দান করে গেল। তার জীবনের মূল্য হিসেবে ছোট ঠাকুরকে গড় হয়ে প্রণাম করল। এসব সিদ্ধান্তে ঝুঁকি থাকে, তবু সৌম্য এই ঝুঁকিটা নিয়ে আরও একটা বাজি জিতে গেল। ছোট ঠাকুরের সুনাম ছড়িয়ে পড়া শুরু হলো। বছরখানেকের মধ্যে এই কালী মন্দির এই অঞ্চলের সবচেয়ে জাগ্রত কালী হিসেবে প্রচারিত হয়েছে। মন্দিরের বর্তমান পুরোহিত ছোট ঠাকুর অলৌকিক শক্তির অধিকারী হিসেবে খ্যাতি লাভ করেছে।
তখন সৌম্য ঠিক করল যে সে এই মন্দিরের নামে একটা বোর্ড গঠন করবে। এই অঞ্চলের সবচেয়ে বর্ধিষ্ণু, অভিজাত ও ধনী পরিবার হল চৌধুরী পরিবার। তাঁরাও ভীষণ কালীভক্ত। সৌম্য ওই পরিবারের প্রধান অমরনাথ চৌধুরীকে মন্দির বোর্ডের সভাপতি পদে আসীন করল। তাদের পৃষ্ঠপোষকতায় মন্দির ও মন্দির প্রাঙ্গণ আরও সুসজ্জিত হয়ে উঠল। সামনের খোলা মাঠটা বাঁধানো হয়েছে, ঠিক মাঝখানে যজ্ঞকুণ্ড, বাকি অংশে ভক্তগণের বসার জায়গা। অমরনাথ চৌধুরীর পরিবার সব দিক থেকেই প্রতিষ্ঠিত, তবে তাদের জীবনে একটাই অভাব। তার একমাত্র পুত্র অনন্ত চৌধুরী গত ছ বছর ধরে বিবাহিত, কিন্তু অনন্ত চৌধুরী সন্তানহীন। অনন্ত চৌধুরীর স্ত্রী শিপ্রা প্রায় প্রতিদিনই কালী মন্দিরে আসে, নিষ্ঠা সহকারে জীবনযাপন করে, মানত করে, উপবাস করে, কিন্তু কোনোভাবেই সন্তান লাভ করতে পারেনি। তার স্বামীও একই কামনায় ছোট ঠাকুরের শরণাপন্ন হয়, যদি ছোট ঠাকুর কোনো উপায়ে তার সন্তান কামনা পূর্ণ করেন। তার স্ত্রী শিপ্রা তো সামাজিক কটুবাক্যে বিধ্বস্ত হয়ে রোজই চোখের জল ফেলে। অনন্ত চৌধুরী একদিন সৌম্যর হাত ধরে অনুনয়ের স্বরে বলল, কোনো মতেই কি কোনো উপায় হয় না ঠাকুর? সৌম্য আবার একটু ভাবল। সে জানে যে এইসব ক্ষেত্রে সিদ্ধান্ত শীঘ্র নিতে হয়। বলল, অনন্তদা, উপায় হয় না এ কথা বলি কি করে আপনাকে? আপনারা রামায়ণেই পড়েছেন পুত্রেষ্টি যজ্ঞের কথা। আমাকে একটু সময় দিন, একটু পড়াশোনা করতে হবে। আমি সাত দিন পরে আপনাকে জানাবো। সাত দিন পরে অধীর আগ্রহে অনন্ত চৌধুরী ও তার স্ত্রী শিপ্রা আবার হাজির হলো। তখন সৌম্য তাদের জানালো, যজ্ঞ করা সম্ভব, তবে খরচ সাপেক্ষ। এটি করতে নির্দিষ্ট দিন বাছতে হবে এবং সেই পদ্ধতি তিন দিন ধরে চলবে। আপনারা জানেন ঋতুমতী মহিলা পূজা বা যজ্ঞে ব্রাত্য, তাই ঋতুকালীন সময় ধরে হিসেব করে দিন নির্দিষ্ট করতে হবে। ঋতু আরম্ভের পরের ত্রয়োদশ, চতুর্দশ ও পঞ্চদশ দিনে এটি উপাচার সহ পালিত হবে। শিপ্রা বৌদিকে তিন দিন নির্মল ও বিশুদ্ধ চিত্তে একটি নির্জন কক্ষে কাটাতে হবে এবং সেটি এই কালিকা মাতার যত সন্নিকটে হয় ততই ভালো। এই তিন দিন শুধুমাত্র স্বামী ও যাজ্ঞিকের সঙ্গে দেখা করতে পারবে। অনন্ত চৌধুরী বলল, যা বলবেন তাই হবে, কিন্তু আমাদের বাড়ি তো মন্দির থেকে বেশ খানিকটা দূরে, তাহলে কি উপায়?
সৌম্য জানালো সেটাও ভেবে দেখতে হবে। তারপর কিছুক্ষণ ভেবে বলল, একটা উপায় আছে। এই মন্দির সংলগ্ন যে দ্বিতল বাড়িটি রয়েছে তার ভূমিতলে পূজার সামগ্রী থাকে। দ্বিতলে একজন সহকারী পূজারী থাকে। সে অবশ্য অসুস্থ হয়ে এখন দেশে গেছে, তাই এই দ্বিতলটি ফাঁকা আছে। অনন্ত চৌধুরী অনুরোধ করল, ওখানে ব্যবস্থা করা যায় না? তাহলে তো ও আপনার তত্ত্বাবধানে থাকতে পারবে। আচ্ছা, দেখি কি ব্যবস্থা করা যায়। পুত্রেষ্টি যজ্ঞের প্রথম দিনেই একটি অলৌকিক ঘটনা ঘটল। যজ্ঞের বেদিতে কাঠ সাজানো হয়েছে। শিপ্রা চৌধুরী বিশুদ্ধ বস্ত্রে স্বামী সহ উপবেশন করল। প্রায় আধ ঘন্টা ধরে বিভিন্ন দেবদেবীর প্রতি পূজার্পণ শেষে সৌম্য যজ্ঞ কাষ্ঠে ঘৃত ঢালল। কিন্তু কোনো অগ্নিশলাকার দ্বারা অগ্নি প্রজ্বলিত করতে হলো না। এক মুঠো ভস্ম ওই ঘৃতসিক্ত কাষ্ঠে অর্পণ করা মাত্রই যজ্ঞের আগুন জ্বলে উঠল। চারপাশের ভক্তগণ উল্লাসে ফেটে পড়ল। তারা কালী মায়ের নামে ধ্বনি দিতে লাগল, ছোট ঠাকুরের নামে ধ্বনি উঠল। বৈদিক পদ্ধতিতে যজ্ঞকর্ম শুরু হলো। পরের তিন দিন তিন রাত্রি শিপ্রা চৌধুরীর সৌম্যর তত্ত্বাবধানে ওই দ্বিতল কক্ষে নির্বাসিত জীবনযাপন শুরু হলো। অনন্ত চৌধুরী সকালের দিকে একবার দেখা করে যেত। শিপ্রা সৌম্যর থেকে দু এক বছরের বড়, তবু সে সৌম্যর বশ্যতা স্বীকার করে নিল। অতঃপর কি হলো কেউ জানে না। চতুর্থ দিনে শিপ্রা গৃহে প্রত্যাবর্তন করল এবং পরের মাসেই খবর এলো শিপ্রা গর্ভবতী। সৌম্যর পুত্রেষ্টি যজ্ঞের কথা মুখে মুখে প্রচারিত হলো। বৈদিক ঋষিদের মতো অসীম শক্তির অধিকারী আবার ধরাধামে অবতীর্ণ হয়েছেন জেনে মন্দিরে ভক্তদের ঢল নামল। কয়েকদিন পরেই সৌম্য উজানির সঙ্গে দেখা করল। উজানি, আমি সফল হয়েছি। সুনাম, সুখ্যাতি আর অর্থ সবই অর্জন করেছি। আমাদের মিলন হতে আর কোনো বাধা নেই। উজানি সৌম্যর দিকে গভীর দৃষ্টিতে তাকালো, বলল, সৌম্যদা, তোমাকে সেদিন বলেছিলাম তুমি খুব সহজ সরল আর সৎ পথে বাঁচতে চাও, আর সেটাই তোমার প্রতি আমার ভালোবাসা বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, আমিও তাই তোমাকে মনের কথাটা বলতে পারলাম। তাহলে শোনো সৌম্যদা, পশ্চিমবঙ্গে যত ধরনের সাপ আছে তাদের মধ্যে মাত্র পনেরো শতাংশ বিষধর, আবার তার মধ্যে মাত্র সাত শতাংশ মানুষ মারার মতো তীব্র বিষধর, বাকি সব নির্বিষ। সুতরাং সম্ভাবনার হিসাব দেখলে সাপে কামড়ানো রোগীদের পঁচাশি ভাগই বিনা চিকিৎসায় বেঁচে যায়। ওঝারা ওইভাবেই কৃতিত্ব নেয়। আসলে সাপে কাটা রোগীদের বাঁচার সম্ভাবনা পঁচাশি থেকে নব্বই শতাংশ। তুমি একটা ভালো ঝুঁকি নিয়েছিলে, সফল হয়েছ।
দ্বিতীয়ত, ঘিয়ের সঙ্গে কিছুটা গ্লিসারিন মিশিয়ে আর ছাইয়ের সঙ্গে কিছুটা পটাশ পারম্যাঙ্গানেট মিশিয়ে দিলেই ম্যাজিক হয়। গ্লিসারিনের ওপর পটাশ পারম্যাঙ্গানেট পড়লে অটোমেটিক্যালি আগুন জ্বলে ওঠে। এটা তুমিও জানো, আমিও জানি। আমরা দুজনেই বিজ্ঞান শাখাতেই লেখাপড়া করেছি। তুমি বিজ্ঞানের অপব্যবহার করেছো, আর ভক্তরা ভেবেছে এটা অলৌকিক কাণ্ড। তৃতীয়ত, পুত্রেষ্টি যজ্ঞ করে আর পায়েস খেয়ে কোনোদিন কেউ গর্ভবতী হয় না। না রামায়ণের কৌশল্যা, কৈকেয়ী, সুমিত্রাও ওই উপায়ে গর্ভবতী হয়নি, হতে পারে না। স্ত্রী ডিম্বাণুকে পুরুষের শুক্রাণু দ্বারা নিষিক্ত করলে তবেই মাত্র নারীর গর্ভবতী হওয়া সম্ভব। ওই শিপ্রা বৌদির ক্ষেত্রেও তাই হয়েছে, বাকিটা তুমি জানো। তাই সেই সহজ সরল আর সৎপথে থাকা আমার সৌম্যদা অসৎপথে লোক ঠকিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করেছে, অর্থোপার্জন করেছে। খুব ভালো কথা। ঈশ্বর বা ঠাকুর দেবতায় বিশ্বাসীদের সম্পর্কে আমার কোনো অভিযোগ, মানসিক দ্বন্দ্ব কিংবা বিরোধ নেই। কিন্তু সেই ঈশ্বর বা ঠাকুর দেবতার নামে মানুষের বিশ্বাসকে সম্বল করে যারা নিজের স্বার্থে সেইগুলো অপব্যবহার করে, আমি তাদের ঘৃণা করি। তাই আমি যে সৌম্যদাকে ভালোবাসতাম সে হারিয়ে গেছে। তাকে আমি ভালোবাসি না, ভালোবাসা সম্ভব নয়। আমাদের সম্পর্ক এখানেই শেষ। ভালো থেকো। আজকের গল্প এখানেই সমাপ্ত। কলমে জয়দেব গুপ্ত, পাঠে জয়তী। ধন্যবাদ।